কি করতেছো?
আছি মানে কি বলবো, সারাদিন তো কাজকর্ম করে ঘরে ফাঁকা ঘরে ঢুকছিলাম, আমাদের তো ঘর তো ভর্তি লোক।
চাটা কপালে জড়ছে?
চাটা মানে চাটা জড়ছে, চা জোটে নাই।
হ্যাঁ, চা জড়ছে? তুমি চা খাইছো?
হুম, আমি চা খাই।
তোমার তো কপাল ভালো।
হ্যাঁ, আগেই দিয়ে দিতে।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দুজন কি ফাঁকেই পড়ে রয়েছি?
কে জানে আমরা কি কি গো, আমরা কি বানের জলে ভাসিয়ে আছি নাকি?
হ্যাঁ, ডেউটিন ডেউটিন আমরা।
হ্যাঁ, তাই চা বানাতে কয়জন বইছো? হ্যাঁ, এক কাপ চা বানাতে এত লোক?
তাহলে গল্প করবো, চা বানাবো, তারপর সেই চাটা টেস্ট হবে।
হ্যাঁ, আর চার থেকে গল্প বেশি হচ্ছে।
তা হোক,
চায় দেখবা চিনি দেবে না।
তারপরে চিনি দেবে না, তারপরে চা পাতি কম হয়ে যাবে না, তারপরে চা খাই তখন ফানসে।
সব দেবে না বৌদি। হ্যাঁ, ওই ফাংশনটাই খাবি না আর বৌদি।
ওই যে রুম হয়েছে ওটা বানিয়ে দেবো, গাড়ি বাড়ি লাগবে।
সকাল থেকে বাড়ি না এক কাপ চা দেয় না, চিন্তা করতে পারো এত মানুষ বাড়ি। হ্যাঁ হয়, কি করতেছো সবাই?
বাড়িটা খুব ভালো কাছে না? আমরা বসে বসে গল্প করতেছি, ঠান্ডায় জমে গেছি কিছু একটা।
হ্যাঁ,
এই দাদা ভাই, এটা কিছু একটা আয়োজন করতে বল দিনি ভাই।
বলো।
ঘটনা হচ্ছে কালকে থেকে ফুরফুরে হাওয়া, কনকনে ঠান্ডা, প্রচুর ঠান্ডা পড়েছে এই দুদিন। আজকে কাজ করে এসে আমি জামাইবাবু চান করলাম একটু আগে, নিয়ে একটু বাইরে গেছিলাম, কিছু ওই শীতকালের একটু ঠোঁট পালিশ, ঠোঁট পালিশ না, এই মানে বডি অয়েল কি কি তেল ওইগুলো আনতে গেছিলাম।
বডি ওয়েট
তার দোকানদার জোর করে একটা কি যে দিয়েছে, ওর নামটা আমি জানি না, গাল খাই না কি খাই তা জানি না, আনিছি তো অবশ্যই, কিন্তু জানি না কি হবে না। তাই বডি অয়েল তেল আনছি, আরো অনেক কিছু নিয়ে আসলাম।
পানাগড়ে একটা আছে যেটা হচ্ছে কোটা, ওই যে কোটা যে বুদবুদের আগে পানাগড়ে ওই সোজা একটা লেয়ার যায়, এত পুরো দুই তিনে চলে আসে।
কোটা না, আমাদের ওটা দার্জিলিং মোড়,
আর আমাদের এই মহিদাপুর, মহিদাপুরে দুই তিনে চলে আসে,
হ্যাঁ,
আমাদের পানাগড় থেকে।
মানে মানে শীতেরও লেয়ার আছে,
একটা লেয়ার যায়। হ্যাঁ, শীত
কি একটা রসমালাই কি লেখা গিয়েছে ওই গরম,
আরে না, আমাদের দার্জিলিং মোড়টা আছে না, ওখান থেকে দ্রাঘিমা রেখা গেছে ওই উপর থেকে। তা এর আগের বছরে আমাদের পানাগড়ে তিন ডিগ্রি ঠান্ডা ছিল, এখন পানাগড়ে চার ডিগ্রি পাঁচ ডিগ্রি ঠান্ডা চলছে।
গরমের দিনে গরম আর ঠান্ডার সময় ঠান্ডা।
আমি জানি পানাগড়ে সব দিন এরকম। আগে আমি পানাগড়ে
আর পানাগড় গরমও বেশি।
আর গরম সময় গরমও বেশি।
গরমও বেশি।
গরমের টাইমে গরম বেশি, ঠান্ডার টাইমে ঠান্ডা, আবার বর্ষার টাইমে বর্ষা।
আমি তোমাকে বলি,
পানাগড়ে কিছু না হলেও এখন নতুন তিরিশখানা কারখানা হয়েছে, তাও এত ঠান্ডা। তিরিশখানা কারখানাটা গরম আছে, তাও ঠান্ডা পানাগড়ে তিন ডিগ্রি চার ডিগ্রি।
আচ্ছা তোমাকে ওই যে ময়দাপুর দিয়ে নিয়ে গেছিলাম একবার, মনে পড়ে?
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, ওইখানে গরমও বেশি।
রুমাল বাঁধতে হয়েছিল মুখে গরমে, হ্যাঁ হয়েছিল মনে পড়ে?
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ।
মুখের রুমাল বাঁধতে মনে হয় তাকাতে পারতেছি না মোটর সাইকেলে, এত গরম।
আর ভালো কাজ আর তোমরা গল্প করো, তোমরা গল্প করো, আমার পায়রার খেসা আটকানি হয় না।
বেশ বেশ,
ও বাবু, ফোনটা কই?
একটু তুলে দে, একটু কটা দে।
আস্তে আস্তে মরে যাই আমরা।
আরে মুড়ি চানাচুর কটার মতো দিয়ে দে মোবাইলে খাও।
আধা করে আইছি তো ওগুলা।
এই যে একজনে খেয়েছে, আর খাবেন না, আপনি একটা নিন, দাদা একটা নেন।
আমার আবার এক দামা না হলে হয় না।
এরকম সার্ভিস দিলাম এই পাঁচ মিনিটের মধ্যে।
আচ্ছা সবাই রে দেই, মা রে দেই না, মা কোথায় গেছে?
মা আর কাকি বর্দার বাড়ি আছে, বর্দার বাড়ি থেকে আসবে এক্ষুনি। তা বাজারে পরান করে যাচ্ছে।
দিদি দাওয়ায় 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 এরকম করে।
বাড়ি আসার পর।
এই সবকটা ভাই বোনের একই তাল। মা বাড়ি না থাকলে ভালো লাগে না, বাড়ি আসলে আগে মার দিকে চোখ দেয়, মা কোথায় গেল।
নাহলে আগে এখন ধাম্মা হয়ে যাবে তো আমাকে।
বাড়ি আসার পর মাকে দেখলে একটা অন্যরকম ব্যাপার হয়। মার সঙ্গে কোনো দরকার নেই, তবে একবার চোখ দিয়ে দেখতে পেলেই শান্তি পাওয়া যায়।
আমরা তো ওই যে আসি, এসে যদি দেখি মা নাই, খুঁজে বেড়াই কোথায় আছে কোথায় আছে, বৌদিকে জিজ্ঞাসা করি, বলে দেয় এখানে আছে।
বুঝলে দিদা?
কি ভাগ করছে?
আলু টমেটো বেগুন সেদ্ধ ভাত তো দেখি কার তাহলে কম বেশি পড়ে।
সকালে সেদ্ধ ভাত শুধু।
আর একটু বেগুন দাও।
ওই যে তোমার যা বেশি বেশি নিয়ে নিচ্ছে, ডবল ডবল।
হ্যাঁ তোমার যা দুইখান আছে, তোমার একখান দিছে।
তাহলে বোঝো তোমার কত ভালোবাসে তোমার যা।
আমরা বেড়াইতে এসে নে
মাছ খান তুই কাটা খান সাথে
এত আদর ঠাই তোমার থালাটা দাও।
নাও
দেখ আমার টোকো কত সুন্দর আলু সেদ্ধ ভাত খাচ্ছে।
মেয়াও করলে না মেয়াও করলে তাই।
না দেখ দেখেছিস
নাও কই নাও কই।
হাতে কামড়ে দেয় না।
এই আমারে কতগুলো আলু দিতে দেখ, ভাত এই কর
তোর মামি রে ভাত দিছে এই করে, আলু দিছি টমেটো দিছি কতগুলো দেখ।
আলু দিচ্ছে সবথেকে বেশি।
খাও।
আমি বলে রোগা হয়ে যাচ্ছে, ওই জন্য আলু দিতে মোটা হবো।
চম্পা
হ্যাঁ বলো।
কই সুন্দরবনতে বলে মাছ আনছে, দেখ কই মাছ, কই কই কই
কই মাছ তো জলে আছে, কই মাছ কি ঘরে? ওটা বস, ওই মাছ আনতেছি।
আর একটা কুমিরের বাচ্চা আনছে বলে দেখি কই।
এই দাও কুমিরের বাচ্চা আনছে, আর এই একটা মাছ আনছে দেখো।
এ সত্যি তো কুমিরের বাচ্চা। এইটা কি মাছ?
দেখা তো কাকি চিনতে পারো নাকি?
আসছে মাছ, আসছে।
না
চিনতে পারছো? ওই যে পার্সে মাছ কি বলছে, আমও নাম জানি না ঠিক করে।
সুন্দরবনের মাছ,
সুন্দরবনের মাছ তো আসে ঢালি, তাহলে বুঝতে পারো ভালো।
এইটি সত্যি কুমিরের বাচ্চা।
এটা এই বস্তা ঢালি। দেখো মাছ দেখো কাকি,
বাবা এই এই শিকা কইছে এই মাছের মাছ।
তোরা কোন মাছটা খাবা বলো? বসে কাকি কোন মাছটা খাবা?
কুমিরের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যেরকম আমার মাছটাও সেরকম,
কোনটা খাবা? কুমিরের বাচ্চা রে? এটা কুমিরের বাচ্চা। এই এই রাজ, আমার কাকির সঙ্গে এই মাছটাকে মেলবে দেখ।
মাছটার মিল আছে।
আমার কাকিরও যেরকম চেহারা, তুমিও বাচ্চারও চেহারা।
আমার কাকির যেরকম চেহারা, এই মাছটা সেরকম চেহারা।
এটা বা তাহলে তো ছোট কড়াইটা তো হবে না,
না কড়াইটা অর্ডার দিচ্ছি হাজরা পাড়ায়, একটা অর্ডার দিচ্ছি
মাছটা কম বড় না,
বড় কড়াইটা ওই দশ নম্বরে
বড় কড়াই। হ্যাঁ
চোদ্দ নম্বর।
চোদ্দ নম্বরে গোডাউন।
এই আমার কাকি ওরা চোদ্দ নম্বর গোডাউন তোরা কেউ বলতে পারবি না।
না পারে এসো না বসতে।
এই যে সেই, এই যে মাছ আমার থেকে মানে লম্বা রে মাছটা।
মাছটা তো চম্পা সমান সমান প্রায়।
সুন্দরবনের মাছ কি সুন্দর দেখতে।
আজকে এই মাছটা আমাদের রান্না করা হবে।
এই মাছটা হবে।
এটা না, এইটা রান্না করা হবে।
এই হ্যাঁ
এটা রান্না করবে কে?
তো ছোট কাকি আজকে
দেখছিস আজকে আমারে হয়ে যায় দেখ।
প্রতিদিন তো আমি রান্না করি।
এই বউগুলো দেখো কি হাসবি হাসবি, দাঁত যেন বাইরে না।
আর মাথাটা কে খাবে? মাথাটা মাথাটা কি না আসলে কি দাঁতটা বেরোয়?
ও মাথাটা তোর এই ঠাকুমা খাবে, মেজো ঠাকুমা।
মাথাটা দেখ,
আমার দাঁতগুলো দেখছিস
আর শিখা খাবে বডিটা।
সব যে? না না, দাঁতগুলো তো মারে।
না, মার মাথা কাটতে গিয়ে দাঁত ভাঙছে।
দাঁত বের করবে না বলে
দাঁত বেরোয় ছাড়বে নাকি? থামো থামো, তুমি থামো ঠাকুমা।
তুমি বেশি হাসছো না, পরে আবার কানতে হবে না।
আবার আবার হাসাইতে কও। না কাটো মাগুরটা কাটো, মুগুর মুগুর।
তাহলে ওটা তাহলে থুয়ে দেবো নাকি? তাহলে এই এইখান তাহলে থুয়ে দেবো এই মাছটা।
আমাদের এই একটাতেই হয়ে যাবে।
আমাকে এই একটাতেই মাথার হয়ে যাবে।
ওই একটাই খেয়ে পারবে না।
এই নড়তেছে, এই দেখ,
না, তার মধ্যে
এইটাই খেয়ে পারবো না।
দেখ লেজ নড়াচ্ছে,
এ বাবা নড়তিছে তো।
হ্যাঁ লড়তেছে তো।
একেবারে জ্যান্ত ধরপড় করে নড়ছে,
কি ধরবো করে?
জ্যান্ত ধরপড় করে নড়ছে।
করোনা ধরফড় করতেছে।
ওই কি খাওয়ার জন্য?
আমার আবার পড়ানো ধরপড় করতেছে,
ওই দেখে নে,
খাবে।
ফেভারিট মাছ এই মাছগুলো। কাটো এবার।
আর একটা কুমিরের বাচ্চা আছে দেখছো?
হ্যাঁ দেখছি।
ওই দেখ,
ওদের দেখা হয়ে গেছে। হ্যাঁ
ও কাকি, তাহলে কি দিয়ে কি হবে বলো?
হ্যাঁ বাবা, ওই গাছে এত বড় বড় বেগুন দেখেছি, ওই বেগুন দিয়ে পালং শাক দিয়ে রাঁধে দাও আমার, আবার শাক খাইতেছে।
তাহলে ওই বেগুন দিয়ে কি রান্না? আর এই মুগুরটা কি করবো?
আর এই যে মুগুরটা, মুগুরটা ঝোল করো।
শুধু মাখা মাখা করবো নাকি?
হুম, মাখা মাখা করে ঝোল করে দাও।
ওই দেখো ওখানে একটা রয়েছে, ওই যে ওইখানে ওইখানে, ওই দেখো।
আমি ভিতরে যাই।
কত বড় বেগুন রে!
ওই যে তুমি কাকি, তুমি অনেক খোঁজো, আমি ভিতর দিকে যাচ্ছি।
এই দেখ, বালিশের মতন একটা শুয়ে রয়েছে রে।
এই দাও, এখানেও শুয়ে আছে।
এই দেখ কত বড় বেগুন। এই যে কষ্ট, এই যে
এই দেখো
এইরকম আমি এখানে একটা আছে দেখো কত বড়
এটা কত
কাকি গো, এইটা দেখো একবার,
হ্যাঁ ওইটাই তো বালিশ।
এটা তো একখান তরকারি হয়ে যাবে। বেগুনটাকে দেখো একবার কি সুন্দর,
নে রাত্রে শুয়ে থাকবা নি, এরপর সকালে কাটি কুটি খাবা দিবে।
ধইরা জুড়ি আছি বাকি।
না না, কালকে আবার খাবা।
হ্যাঁ কত হয়ে যাবে তো?
হ্যাঁ দেখো।
একটা বেগুন দেখাবো, দেখবা কত বড় হতে পারে, কত বড় হতে পারে, কত বড়
হ্যাঁ ওই দেখা তো, এত বড় হবে। ওই বেগুন এত বড় হয়ে গেল, ওটা তাহলে এত বড়ই হবে মনে হয়।
দেখাই। বালিশ তো তোমরা ওইগুলো কইলা, এইটা দেখো তাহলে।
ওইটা কোল বালিশ।
ও বাবা, ওই দেখান পাইলি, ওই দেখ নিচে দেখ আর একখান ওর থেকে বড়, ওই দেখ, ওই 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 হ্যাঁ, ওটা উঁচু কর ডালটা রে, উঁচু কর,
কই? ওরে বাবা রে, এইটা হচ্ছে বেগুন।
দেখতে পাচ্ছিস? ওই দেখ, ওইটা দেখ,
এই ছেলে বেশ
এই দেখ, দেখছিস তো?
কোল বালিশ দুইটা দুই পাশে দিয়ে শোয়া যাবে না
দেখো
নিয়ে আয়।
নিয়ে আয়। তোরা তুলো তা শুবি আর আমি এই বালিশ দিয়ে শোবা।
এই বল তো দুটো দুই কেজি হবে না? দুই কেজি দুই কেজি হয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ
না দু কেজি হবে না, দেড় কেজি হবে, দেড় কেজি হবে, দেড় কেজি এক কেজি হবে।
এক কেজি তো হবে। ও দিদি দেখো কত বড় বেগুন বেগুন নিয়ে আইছি,
দেখো কোল বালিশ দেখো কাহে রাখতে পারতেছি না।
ওই যে মাথায় করে কাকি নিয়ে আইছি আমার বেগুন আর মাছ সমান,
বেগুনের সঙ্গে দেখবা দেখবা দেখো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
যেমন বেগুন তেমন মাছ,
মাছটাকে একটু পিছনে করো দাদা, একটু মাছটাকে পিছনে করো। দেখো
মাথার মাছের মাথার বেগুন একবারে সমান সমান, এত বড়।
সরো, দেখছিস এরকম বেগুন কোনোদিন? এরকম বড় বড়, তোর মুখের থেকে বড় বেগুন দেখবি। দাঁড়া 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 দেখ, দাঁড়া দাঁড়া দেখ, দাঁড়া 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 দাঁড়া, বেশ মাছে না, দেখ দেখ তোর মুখের থেকে বড় বেগুন।
দেখ তোর মুখ আর বেগুন।
হ্যাঁ
না এগুলো কি বেগুন?
দেখি তোর মুখটা মাপি, দাঁড়া দেখ, তোর মুখের থেকে বড়।
আমার দেখো না এত বড় বেগুন।
না পিসি দেখি নাই আমি।
পারবা তো কাটতে?
দেখি
হাত কাটে না দেখো,
তোমার সাবধানে কাটবা।
আস্তে, কোনো তাড়া নাই আমাদের নাকি চম্পা?
হ্যাঁ আস্তে আস্তে কাটো।
এই দিকে না? হুম, মাছটা এবার কেটে নেবো
ওইখান দিয়ে কাটতে হবে,
এখান থেকে। এই যে এই যে এই যে এই ডেরে পারবো না, আমি পারতেছি না, তুমি একটু কেটে দাও তো।
মাথাটা উনি কাটতে পারছে না।
এগুলো যেন খাই ভালো লাগে, একদিন খাইছিলাম সে যেন আসলে আমার খানিকটা খাতে হবে। আমি একদিন এই
একবারে খাসি।
তুমি কেটে দাও একবারে।
না না।
খাজা কাঁঠাল,
একবারে খাজা কাঁঠাল।
দাদু মাছটা ভালো আছে?
হ্যাঁ, বিশাল খাসি খাসি।
মাছটা খুব সুন্দর আছে। খাসির মাংস ফেল, খেয়ে দেখবি।
এত সুন্দর খাবো তো বটে, সুন্দর বনের মাছ বলে কথা, খাইতে তো হবে। মাছটা আমাদের ভালো করে ধোয়া হয়ে গেছে, এই কড়াইও গরম হয়ে গেছে। এবার নুন হলুদটা মাখিয়ে নিই।
আমার মা ধুয়ে দিচ্ছে ভালো করে,
মা ধুয়ে দিল মাছটা ভালো করে।
বেড়াতে যদি চলে যায়।
কড়াই গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো।
টম্পা একটু সরে সরে থাকো,
ঠিক আছে,
নিয়ে
বুঝলা?
মেয়ের কষ্ট বাবারাই বোঝে।
হ্যাঁ,
মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে দেবো। না ফোটে না,
কতদূর?
আমার হয় না এখনো, এখনো দেরি আছে বা।
আমরা মাছ ভাজার তেলে আমরা তরকারিটা করে নেবো। এইখানে আছে গরম মশলা, দারচিনি, শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। এবার মশলাটা দিয়ে দেবো।
খুব জোর করবো না, মাখা মাখা।
না মা মা করবো তো চিকেন জল দাও। আমার ঝোলে জাল উঠে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো।
কি এই যে দাদা
হুম, মাছ হয়েছে না, বিশাল টক।
সরস্বতী কেমন হয়েছে?
হুম, ভালো।
মাছগুলো খেতে স্বাদ আছে?
হুম,
হুম।
আরেকটা দেখে নাও।
হুম, দারুণ মাছটা, সত্যি খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে মাছটা, সাদা মাছ।
সত্যি খুব সুন্দর হয়েছে রান্নাটা। কাকি রান্না করছে, আরো ভালো হয়েছে।
আসলে মাছটা খুব ভালো স্বাদ। কোন জায়গার মাছ?
সুন্দরবন,
সুন্দরবনের মাছ।
সুন্দরবনের কানমাগুর।
কান মাগুর।
সুন্দরবনের মাছ যেমন মুগুরে মাছ, মুগুরে মানুষ খাচ্ছে, খুব ভালোই হয়েছে। আসলে স্বাদ আছে মাছটা।
মা, মাছটা কেমন হয়েছে?
ভালো হয়েছে,
খেতে স্বাদ আছে?
খুব স্বাদ।
আর একটু পিস দিই, মাথা একটা দিই।